বিরিয়ানি। বিরিয়ানি খাবারটা আমার পছন্দের খাবার তালিকায় এক নম্বরে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব গরুর মাংসের বিরিয়ানি।
পারফেক্ট।
পারফেক্ট ঝরঝরে এই বিফ বিরিয়ানিটা কিভাবে তৈরি করেছি চলুন দেখে আসা যাক। So let's go to the kitchen. First চুলায় রেগুলার রান্নার একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে এখানে আমি তেল অ্যাড করে দিলাম পরিমাণ মতো এবং এখানে আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। পেঁয়াজগুলো যখন ব্রাউন কালার হয়ে আসবে তখনই আমি মরিচ গুঁড়ি অ্যাড করে দিব। আমি সবসময় বলে থাকি এই সময় মরিচ গুঁড়ি অ্যাড করলে খুব সুন্দর একটা কালার আসে। এ পর্যায়ে আমার চুলাটা অফ ছিল, জাস্ট গরম তেলের উপর মরিচ গুঁড়িটা দিয়েছি। এখন আপনারা বাটা মশলা তেলে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে পারেন, বাট আমি মশলা দিয়ে মাংসকে খুব ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম। এটা ভিডিও করেছিলাম, বাট আমার সাথে বারবার কেন এটা হয় আমি জানি না। ভিডিওটা অন করতে ভুলে গিয়েছিলাম, জাস্ট হোল্ড হয়ে গিয়েছিল ক্যামেরাটা। কোন কোন মশলা দিয়ে আমি মাংস ম্যারিনেট করে রেখেছিলাম স্ক্রিনে লিখে দিচ্ছি। জিরা বাটা, রসুন বাটা এবং সামান্য পরিমাণে পেঁয়াজ বাটা, যেহেতু আমি পেঁয়াজ কুচি অ্যাড করেছি, আদা বাটা, টক দই এবং হচ্ছে পরিমাণ মতো বিরিয়ানি মশলা। সব মশলাগুলো পারফেক্ট পরিমাণ মতো ছিল। আর হ্যাঁ, অবশ্যই পরিমাণ মতো লবণ দিয়েছিলাম। বিরিয়ানি মশলার সঙ্গে এলাচ লবঙ্গ ছিল, এই জন্য এক্সট্রাভাবে ইউজ করি নাই। কড়াইয়ে মাংস দেওয়ার পর খুবই ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো কষানো হবে মাংসের স্বাদ তত বেশি ভালো হবে। বিরিয়ানি মশলা আমি আবারও অ্যাড করে দিলাম। ম্যারিনেট করার সময় দিয়েছিলাম, দেন হচ্ছে এখনও দিয়ে দিলাম। সব মিলিয়ে হচ্ছে আমি এক প্যাকেটের মতো দিয়েছিলাম। আজকের বিরিয়ানির জন্য আমার পরিমাণ ছিল মাংসের পরিমাণ এক কেজি, দেন হচ্ছে চালের পরিমাণ ছিল হাফ কেজি। সেই পরিমাণ অনুযায়ী রেডিমেড বিরিয়ানি মশলাটা আমি এক প্যাকেট ইউজ করেছি। আর ছিল বাটা মশলা, ঘরোয়া মশলা আর হচ্ছে রেডিমেড বিরিয়ানি মশলাতেই বিরিয়ানিটা রান্না করে নিয়েছি। মাংসগুলোকে খুব ভালো করে কষানোর পরে এখানে মাংস সিদ্ধ হওয়ার জন্য পানি অ্যাড করে দিব। পানি যখন ফুটে আসবে তখন এই মাংসগুলোকে আমি মিডিয়াম টু লো হিটে রান্না করে নিব। আপনারা চাইলে প্রেশার কুকারেও এটা সিদ্ধ করে নিতে পারেন, বাট আমি চুলায় খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। মাংসটা পুরোপুরি রান্না হয়ে গেছে। এখন জাস্ট শুধু মাংসগুলোকে আমি উঠিয়ে রাখছি। আর যে মশলাটা থাকবে মশলাটা আমি উঠাবো না। এই মশলার ভিতরে আমি বিরিয়ানির চালটা কষিয়ে নিব। চালগুলোকে ধুয়ে স্ট্যান্ডে পানি ঝরিয়ে নিয়েছি। বিরিয়ানি রান্না করার জন্য আমি এখানে চিনি গুঁড়া সুগন্ধি চালটা ইউজ করেছি। চালগুলোকে খুবই ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি লবণ অ্যাড করে দিব জাস্ট ফর রাইসের জন্য, কারণ হচ্ছে মাংসের জন্য শুধুমাত্র মাংসের লবণটা আমি ইউজ করেছি। লবণ দেওয়ার পরে চালগুলোকে খুবই ভালো করে কষিয়ে নিব এবং এখানে আমি পানি অ্যাড করে দিব পরিমাণ মতো। বিরিয়ানি রান্নার ক্ষেত্রে আমি সবসময় নর্মাল ঠান্ডা পানিটা ইউজ করি, কখনোই ফুটন্ত গরম পানিটা ইউজ করি না। আগে ফুটন্ত গরম পানিতে রান্না করতাম, বাট একদিন হচ্ছে আমি নর্মাল পানিতে রান্না করেছি। আমার কাছে মনে হয়েছে ফুটন্ত গরম পানির থেকে নর্মাল পানিতে রান্না করলে অনেক বেশি ভালো হয়। আমি যে চালটা ইউজ করেছি তিন গ্লাস চাল নিয়েছিলাম। তিন গ্লাস চালের জন্য হচ্ছে আমি ছয় গ্লাস পানি ইউজ করেছি। মোস্ট ইম্পর্টেন্ট যেটা, প্রথমে পানি দেওয়ার পরে চুলাকে হাই হিটে রেখেছিলাম, পরে মিডিয়াম হিটে রেখেছি, একদম লাস্ট পর্যায়ে যে লো হিটে করে দিয়েছি চুলাকে। বিরিয়ানি রান্নার ক্ষেত্রে চুলার তারতম্যটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এখানে চালগুলো কিন্তু খুব সুন্দর করে ফুটে এসেছে। এই পর্যায়ে আমি চুলাটাকে একদম লো হিটে করে দিব। ঢাকনাতে রেখে দিয়েছিলাম একদম লো হিটে। এরপরে এসে দেখি চাল একদম ভাতে পরিণত হয়ে গেছে, একদম ঝরঝরে পারফেক্ট হয়েছে, ভিতরে কোনো মাছ নেই, একদম ফুটে গিয়েছে এবং ঝরঝরে হয়েছে। আর মাংস তো আগে থেকে রান্না করে রেখেছিলাম। এখন এই পোলাওর সঙ্গে মাংসগুলোকে খুব ভালো করে মিক্স করে দিলে ব্যাস হয়ে গেল বিরিয়ানি। মাংসগুলোকে খুবই ভালো করে মিক্স করে নিচ্ছি।
এর থেকে সহজ রেসিপি আসলে আর হয় না। যারা নতুন রাঁধুনি তাদের জন্য এটা বেস্ট হবে। আর যারা বিরিয়ানি ট্রাই করেন অথচ হয় না, এই প্রসেসিংয়ে রান্না করে দেখুন, ইনশাআল্লাহ পারফেক্ট হবে। সো ফ্রেন্ডস, এটাই ছিল আমার আজকের রেসিপি। আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মধ্যে এখানে বিদায় নেব। আল্লাহ হাফিজ। Thanks for watching.